আমাদের মিছিলে লোক হলো না, যত লোক সব ওদের মিছিলে, এটা কি করে হয়?
কি ব্যাপার অসীম, ভোট প্রচারের সময় হয়ে যাচ্ছে,
ভোট প্রচারের জন্য একটা মানুষ আসেনি, সেই কারণে সাবনাম টেনশনে আছে, অসীমকে বলছে। এখানে মাছ আছে প্রচুর ছোট ছোট, এই দেখেন। এই যে এটা ছোট্ট সেনের বাড়ি, মানে ছোট্ট মিয়া বললে তো এখন বুঝতে পারবেন না, এটা হচ্ছে ছোট্ট সেনের বাড়ি। মানে ভোটের সিনের বাড়ির সিন যেগুলো আছে সেটা করার জন্য এই বাড়িটা এসেছি আমরা গোপালনগরে। বাড়িটা দেখুন একবার, ফুলের বাগান বাড়িটা পুরো অনেক সুন্দর। এই যে দেখুন বাড়িটা, সবগুলো তো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। পদ্ম ফুল এগুলো, এই যে পদ্ম, এই যে ফুল যাচ্ছে দেখেন, সবকিছুই আছে এখানে।
জেল থেকে বাড়ি এসে আমার একটাই লক্ষ্য, ভোটে জিতে আমি নেতা হব, সেই স্বপ্ন আজ পূরণের পথে।
বেশ সুন্দর একটা বাড়ি, নেচারটা খুব সুন্দর। এই যে রিহার্সাল চলছে আমাদের, সবাই এখানে বসে দেখছে রিহার্সালটা কে ঠিক হচ্ছে কে ঠিক হচ্ছে না।
আর শোন, ভোটে একবার জিততে পারলে তুই এই এলাকায় দাদাগিরি করে বেড়াবি, আর যা হবে আমি সব সামলিয়ে নেব, আর তুই হবি এই এলাকার দাদা।
মিলন ভাই ওখানে থেকে দেখাচ্ছে। এই যে এখানে অনেকগুলো ফুল আছে, এই যে পদ্ম, এখানে পদ্ম, এখানে মাছ আছে প্রচুর ছোট ছোট। এই দেখেন যে আমাদের সিন শুরু হচ্ছে, এতক্ষণ রিহার্সাল হচ্ছিল, সিনটা শুরু করা হয়েছে।
জেল থেকে বাড়ি এসে আমার একটাই লক্ষ্য, ভোটে জিতে আমি নেতা হব।
এই যে ক্লোজ নেওয়া হবে শটটা।
তুই আমার ছেলে, ভোটে সব দায়িত্ব তোকে নিতে হবে।
জেল থেকে বাড়ি ফিরে নিতে হবে, তাহলে ভাবছেন কোন জায়গায় আছে।
এবার ভোটের সব আমি নেব।
এই যে আমাদের দ্বিতীয় সিনের রিহার্সাল চলছে। এই যে
আমাদের মিছিলে লোক হলো না, যত লোক সব ওদের মিছিলে, এটা কি করে হয়?
ঠিকঠাক ভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে যাতে ভুল না হয়, শটটা ঠিকভাবে নেওয়া হবে, বুঝিয়ে দিচ্ছে।
আরে আব্বা, তুমি শুধু উপরটাই দেখছো,
তুমি কথা বলতে শুরু করবা তবে ও দাঁড়াবে, আগে দাঁড়াবে না, তুমি কথা শুরু করবে।
আমাদের মিছিলে লোক হলো না, যত লোক সব ওদের মিছিলে, এটা কি করে হয়?
আরে আব্বা, তুমি শুধু উপরটাই দেখছো, ভিতরটা দেখলা না। ওরা ভিতর ভিতর কি করেছে জানো? ওরা ভোটের পিছনে গাদা গাদা টাকা খরচ করছে।
করে জমিটা আমাকে যেভাবেই হোক ভোটে জিততেই হবে।
ঠিক আছে আব্বা, বিক্রি করে দিচ্ছি। ওরা মানুষকে খাওয়াচ্ছে, এত খরচ করছে, আমরাও খরচ করবো।
ঠিক আছে, বডিটা ঘুরে রাখেন। প্রথম তো করে দিয়েছি বলে মনে হলো যে তুমি বেরিয়ে চলে এসো, দেখছো কথা আছে তো বলে দিলাম।
যে শর্ট ক্লোজ নেওয়া হচ্ছে দ্বিতীয় শটটার রিহার্সাল দেখাচ্ছিলাম আপনাদেরকে এতক্ষণ আমি। এই যে এটা শুট চলছে এখন।
আমাদের মিছিলে লোক হলো না, যত লোক সব ওদের মিছিলে, এটা কি করে হয়?
আরে আব্বা, তুমি শুধু উপরটাই দেখছো, ভিতরটা দেখলে না। ওরা ভিতর ভিতর কি করেছে জানো?
কি করেছে কি করেছে?
মাল্লু মাল্লু সবে মাল্লু।
খরচ না করলে সত্যিই ভোট হবে না, কারণ এখন মানুষ
ও মেয়ে ছেলে হয়ে এত কিছু করছে, আর আমি ব্যাগ ছেলে হয়ে পারবো না।
ভোট দিতে গেলেও চাহিদা থাকছে অনেক কিছুর।
আমি কি এত চুরি করে পাস করি? ব্যাগ ওই রোদের কলে।
এই যে বাড়িটা হয়তো আপনারা আগেও দেখেছেন, সত্যি অসাধারণ বাড়িটা।
ঠিক আছে ম্যাডাম, আপনি শুধু এবার দেখে যান।
এই যে বাড়িটার এটা হচ্ছে বারান্দা, বাইরের সাইডটা এটা।
সাবধান দিদিকে দিলে ভোট।
এই যে প্রস্তুতি নেওয়া হচ্ছে আমাদের।
কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসবে।
এই যে ড্রেস চলছে, এই যে অসীম ড্রেস চেঞ্জ করছে। এই যে শাবনামের সিন এবার এখানে, এটা হচ্ছে শাবনামের বাড়ি, সবকিছু রেডি করা হচ্ছে। যে এখানে শামীম ভাই শট নেওয়ার জন্য এখানে রেডি হচ্ছে।
ম্যাডাম তাড়াতাড়ি রেডি হয়ে নিন, কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসবে।
যে মিলন ভাই, যে ফুল গাছগুলো, এই যে বাড়িটা অসাধারণ বাড়ি।
এই শামীম, বাড়িতে আছিস কি নাই?
ওদের ভোট প্রচারের লোক নেই বলে কি আমরা জেতার আশায় বসে থাকবো?
এই যে সবকিছু রেডি, রিহার্সাল চলছে একটু। রিহার্সালটার পরে আমরা সিন শুরু করব। ভোট প্রচারের মানে ফেস্টুনের কাজ চলছে, এখানে কাজগুলা করবে অসীম, গোছানো কাজগুলা করবে, তারপরে সামনে আসবে। এই যে শামীম যাবে এখানে। সিন রিহার্সাল শুরু হবে এবার আমাদের। রিহার্সালটা করার পরে সিন চালু করব। এখানে আমাদের সবাই আছে,
কি ব্যাপার অসীম, ভোট প্রচারের সময় হয়ে যাচ্ছে, এখনো কেউ আসছে না যে?
জিজ্ঞাসা করে দিয়েছে শাবনাম।
ম্যাডাম, আমি তো সবাইকে বলে এসেছি, এখনো কেউ আসছে না কেন?
এই যে আমাদের সিন শুরু হয়ে গেছে, সিন চলছে আমাদের এটা।
আমার মনে হচ্ছে এই রোদ গরমের জন্য মানুষ আসতে চাইছে না।
হ্যাঁ, আসতে চাইছে না মানে যেভাবে হোক খাওয়ার ব্যবস্থা করতে হবে কেন দিকে।
আসতে চাইছে না মানে? যেভাবেই হোক সবাইকে আনতেই হবে। দরকার আমাদের শ্মশান চিহ্নে গেঞ্জি তৈরি করো, জনগণকে দিয়ে
দেখুন কত কিছুই দিচ্ছে।
ঠিক আছে, যেরকম করো।
সিনটা হয়নি ঠিক মতো, সেই কারণে আবার আর একবার নিতে হবে। পতাকাটার জন্য একটু সমস্যা হয়েছে, পতাকাগুলো ওইদিকে একটু ঘুরে রাখতে হতো, সাদাটা চলে এসছে, সেই কারণে ভালো লাগছে না। আমাদের সিন শুরু হয়ে গেছে, সিন চলছে আমাদের এটা।
এখনো কেউ আসছে না কেন? আমার মনে হচ্ছে এই রোদ গরমের জন্য মানুষ আসতে চাইছে না।
যে শাবনামের ক্লোজ নেওয়া হচ্ছে এবার। যে অসীম ওখানে আছে পিছনে, লাইটটা ঠিক মতো পড়ছে না, ঠিক করে দেওয়া হচ্ছে। সত্যি বাড়িটা অসাধারণ।
ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর, করলে খুব ভালো লাগবে, বেশ ভালো একটা প্লেস।
কি ব্যাপার অসীম, ভোট প্রচারের সময় হয়ে যাচ্ছে, এখনো কেউ আসছে না যে।
ভোট প্রচারের জন্য একটাও মানুষ আসেনি, সেই কারণে সাবনাম টেনশনে আছে।
ম্যাডাম, আমি তো সবাইকে বলে এসেছি, এখনো কেউ আসছে না কেন?
অসীমকে বলছে
গেঞ্জি তৈরি করো, টুপি তৈরি করো, জনগণকে দিয়ে দাও, আগে যেভাবেই হোক মানুষের মনে জায়গা তৈরি করতেই হবে।
সব রকমের সুবিধা দিচ্ছে সাবনাম খানাম,
ঠিক আছে ম্যাডাম।
ভোটের পরে সব উসুল করে নেব।
যত টাকা আছে দিয়ে দাও, ভোটের ভোটে উসুল করে নেবে।
ঠিক আছে ম্যাডাম, এত কিছু দিবেন তা আমাকে আগে বলবেন তো।
আসলে এটাই চলে, এটাই বাস্তব। কথাটা খারাপ বলেনি, হয়তো মুখে বলছে বলে খারাপ লাগছে, কিন্তু আসলে খারাপ বলেনি কথাটা।
আমাদের পার্টির লোক তো আছে, ওদের পার্টির লোকও টেনে নিয়ে চলে আসবো।